আজ আমি বানাবো গণেশ চতুর্থী স্পেশাল গণেশজির প্রিয় খাবার মোদক। যে মোদকটা কিনা আমি সিদ্ধ দুটো আলু দিয়েই বানাবো। খুব সহজেই ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই মোদক বানাবো এবং এটি খেতেও খুবই সুন্দর হবে। আপনারা এটা বানিয়ে গণেশজিকে নিবেদন করতেই পারেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে আলুটা কিন্তু খুব মিহি হয়, আর হাত দিয়ে মেখে নিলে একটু গোটা গোটা হয়ে থাকে, তাই আমি গ্রেট করে নেব। একটা আলু গ্রেট করা হয়ে গেছে, আমি আরেকটা আলু ওই একই প্রসেসে গ্রেট করে নেব। এখানে আমি এক বাটি কাজু বাদাম দুটো ছোটো এলাচের সাথে একসাথে পাউডার বানিয়ে নেব। এবার এই কাজু বাদামের পাউডারটা আমি গ্রেট করে রাখা আলুর মধ্যে দিয়ে দেব, আর এক বাটি গুঁড়ো করে রাখা চিনি, আর দিয়ে দেবো এক বাটি মিল্ক পাউডার। সমস্ত জিনিসগুলোকে প্রথমেই হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আলুর জল জলে ভাবের জন্য চিনিটা থেকে একটু জল কাটতে শুরু হবে। তো এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে এই মিশ্রণটা নিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব এবং লো ফ্লেমে এইটাকে আমি শুকনো করে পাক দিয়ে নেব। ক্রমাগত কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে, দেখতেই পাচ্ছেন ফ্রাইং প্যানে না হলে লেগে লেগে যাচ্ছে। কিছুক্ষণ এটাকে পাক দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম টু স্পুন গোবিন্দভোগ চালের গুঁড়ো। যেহেতু এটা দিয়ে একটা মিষ্টি বানানো হচ্ছে তাই গোবিন্দভোগ চালের গুঁড়োই দেবেন, তাহলে কিন্তু টেস্টি হবে। এবার এটাকে আমি নাড়তে নাড়তে একদম শুকনো করে নিয়েছি। দেখুন ফ্রাইং প্যানে গা ছেড়ে গেছে। এবার এইটাকে নামিয়ে হালকা গরম থাকা অবস্থায় হাতে ঘি লাগিয়ে আমি একটু ভালো করে মেখে নেব। এবার বারে বারে হাতে ঘি লাগিয়ে লাগিয়ে আমি এ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি হাতের সাহায্যে প্রথমে এইভাবে গোল করব, তারপরে এইভাবে দেখুন এরকম মোদক যেরকম শেপের তৈরি হয় এরকম উঁচু করে বানিয়ে নেব। ওই একইভাবে আমি সমস্ত মিশ্রণটা থেকে মোদকটা বানিয়ে নেব। যারা আগে মোদক বানিয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে মোদক বানানো কিন্তু খুবই সহজ। আর আমি আজকে ছাঁচ ছাড়াই মোদক বানাচ্ছি, তাই এইভাবে হাত দিয়ে আগে বানিয়ে নিচ্ছি। এবার একটা টুথপিকের সাহায্যে মোদকের গায়ের যে ডিজাইনটা থাকে সেইটা আমি এইভাবে দাগ কেটে কেটে তৈরি করে নিচ্ছি। সবসময় সবার ঘরে মোদক বানানোর জন্য মোল্ড বা ছাঁচ থাকে না, তাই আমি আজকে ছাঁচ ছাড়াই মোদক বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মোদকগুলো বানিয়ে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে অনেক শক্ত হয়ে গেছে। আবারও আমি গায়ের ডিজাইনগুলো একটু টুথপিক দিয়ে ভালো করে তৈরি করে নিচ্ছি। প্রথমে তো মোদকটা নরম ছিল, তাই খুব একটা ভালো ডিজাইন হয়নি। তৈরি হয়ে গেল আলুর মোদক। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে গণেশজিকে নিবেদন করুন। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।